থেকে নতুন একটি আইন কার্যকর হয়েছে, যে আইনটি আমাদের প্রত্যেকটি প্রবাসীদের জন্য খুবই খুবই জরুরি। অনেকেই আছেন যে আপনি ছুটিতে যেতে চাচ্ছেন না, কিন্তু আপনার মালিক বা কোম্পানি আপনার ছুটি লাগিয়েছে, আপনি এই দেশে আছেন, সেক্ষেত্রে কী করণীয়? এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জাওয়াজাত থেকে যে আপডেটটি দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে যে আপনি চাইলে আপনার ছুটিটি ক্যান্সেল করতে পারবেন। ছুটি কাটাতে হলে আপনাকে 1000 রিয়াল জরিমানা দিতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেটা আমার কথা না। আর এই যে আপনার ছুটি, অর্থাৎ আপনি ছুটি লাগিয়ে সৌদিতে ছিলেন কিন্তু আপনি দেশে যান নাই, আপনি যে ছুটি নিয়েছেন 1 মাস বা 2 মাস, এখন আপনার ছুটির মেয়াদও শেষ হয়ে গেছে, এখন আপনি চাচ্ছেন আপনার এই ছুটিটা জাওয়াজাতের সিস্টেম থেকে ক্যান্সেল করতে। আর এটা অবশ্যই ক্যান্সেল করতে পারবে আপনার মালিক। আগে যেটা ছিল আপনার মালিককে সরাসরি জাওয়াজাতে যেতে হতো এই কাজের জন্য, এখন এটা লঞ্চ করে দিয়েছে সরাসরি আপনার মালিক তার অ্যাপসার অ্যাকাউন্ট থেকে এই কাজটি করতে পারবে। আপনি ছুটির মেয়াদ থাকে, যেমন আপনি 2 মাসের ছুটির জন্য আবেদন করছেন, 2 মাসের ছুটি অ্যাপ্রুভ হয়েছে, আপনি দেশে যান না, 1 মাস চলে গেছে, আরও 1 মাস আছে, এমন অবস্থায় যদি আপনি ছুটিটি ক্যান্সেল করেন সেক্ষেত্রে আর আপনার জরিমানা লাগবে না। কিন্তু আপনার এই 2 মাস ছুটি 2 মাসে যদি মেয়াদ শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে 1000 রিয়াল জরিমানা দিয়ে ছুটি কাটাতে হবে। এখানে আরও কিছু বিষয় উল্লেখ করে দিয়েছে। এখানে বলা হয়েছে আপনাকে অবশ্যই সৌদি আরবে থাকতে হবে। এই এক্সিট টিএনটি বিষয়টি কাটতে হলে আপনাকে অবশ্যই সৌদি আরবে অবস্থান করতে হবে, সৌদি আরবের বাইরে হলে কাটা যাবে না। আশা করি বুঝতে পারছেন। আমি আবারও বলি, যে সকল প্রবাসী বাইরে আছেন, যারা ছুটি লাগিয়েছেন, ছুটির মেয়াদ শেষ হয়ে গেছে, আপনারা চাচ্ছেন ছুটি কাটতে, সেক্ষেত্রে আপনার মালিক কাইটা দিতে পারবে, 1000 রিয়াল জরিমানা দিতে হবে। আর যদি আপনার ছুটি লাগিয়েছেন, ছুটির মেয়াদ আছে, এমন অবস্থা আপনি যদি ছুটিটি কাটান সেক্ষেত্রে কাটাইতে পারবেন, কোনো ধরনের জরিমানা প্রয়োজন হবে না। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।